সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সোলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশাহ আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাই সাল্লাম ও করতে শুরু করলেন আল্লাহও রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলাহিসের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সৈয়দিনা সুলাইমান আলহ সালামের অনুসারে ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের রে বলল জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্নাবান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদানা সালাইমান সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সৈয়দিনা সুলাইমান আলহ ইসলাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কোরমার স্তূপ সব কিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন

লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দা সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে আমি লাইন কি মানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সৈয়দনা সোলাইমান আলহ ইসালাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সৈয়দনা সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমিমাস বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানা এসে খাবারের অভাবে আমি যদি তিমি মাস মারা যাই কেমতের দিন আল্লাহ তোমারে সারবেনারে সোলাইমা সোলাইমান পড়ে গেছে বিপদে আই হ্যাশল এটা তো সমস্যা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিক না তো উনিও লাইন মেইনটেইন করতে বলতেছেন তুমি মাসো লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দাঁড়ায় আছে র‍্যাব দাঁড়ায় আছে ওর মধ্যে বেলাইন করে ফলায় আছে না নাই তেমি মাস বলে আমি লাইন টাইন মানি না তো সুলাইমান আলাইহিসসালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তো তিমি মাছ বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিনদেরকে বল খাবার ঢুকিয়ে দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাকোনা সাইদানা সলাইমান আহিসাল্লাম ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট যদি ঢুকিয়ে দিই তাইলেই তো শেষ কেল্লা ফতে ঠিক কি না সাইদানা সোলাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছ একটা রোস্ট এই তিমি মাছের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকিয়ে দিছে ওইটা হা করেই আছে সেজন্য সোলাইম্যান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেয়া হলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আছে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আছে আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকিয়ে দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ তিরিশ না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ শেষ কিলোমিটার এখনো তিমি মাসের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহ ডেকে বললেন মাবুদরে আমি বুঝতে পারি না, আসলে রিজিক দেয়ার মালিক আমরা না গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই মালিক একজন তিনি কে তিনি মাছ ডেকে বলে ও সুলাইমান প্রতিদিন রব্য